আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বিবেক রেনাস কোয়ালিটির ভাইরাল একটা ডিজাইন, তিনটা কালার, তিনটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা বিবেক রেনাস ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ, ওন্না বডি কাজ করা থ্রি পিস, দেখার মতো ডিজাইন, তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। আমাদের দোকান থেকে যে কোনো মিলে জিলে 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন একটু ডিজাইনটা কলম একদম ভাইরাল একটা ডিজাইন, হোলসেল প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। হোলসেল প্রাইস মাত্র 1100 টাকা। তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। একটু কাজের কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন। কাপড়টা হলো মিল্কি কটনের ভিতরে, একদম সফট পিওর সুতি কাপড়ের ভিতরে। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। বিবেক রেনাস মিল্কি কটন ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন দেখেন, একেবারে premium quality three piece, long 48 plus, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, হোলসেল প্রাইস মাত্র 1100 টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, ঢাকা ইসলামপুর। আইসা যদি না চিনেন আমাদের নাম্বার আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন একটু ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এক কথা অসাধারণ। বিবেক রেনাস মিল্কি কটন, বিবেক রেনাস মিল্কি কটন ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর, একেবারে exclusive three piece, wholesale price মাত্র 1100 টাকা। তো দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, অনেকে বলে সিকোয়েন্স, এটাতে সিকোয়েন্সের পরিমাণ একদম বিন্দু পরিমাণ কম, খুবই সুন্দর, একদম মিল্কি কটন, বিবেক রেনাস মিল্কি কটন ভাইরাল ডিজাইন, সেলোয়ার 2.5 গজ, বডি লং ফ্রি সাইজ, ওন্না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, হোলসেল প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। যার যা লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আসবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বার আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ থ্রি পিস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন তাই এসে পড়বেন। বিবেক রেনাস মিল্কি কটন ভাইরাল ডিজাইন মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।